আসসালামু আলাইকুম দর্শক, কালের কণ্ঠে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর আশিক এবং আজকে আমরা উপস্থিত হয়েছি বাইশ গজে এবং আমরা আজকে কথা বলবো বাংলাদেশ এবং হংকং এর ম্যাচ নিয়ে। শুধু হংকং না, আমরা আসলে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের যে আপকামিং যে ম্যাচগুলো রয়েছে এগেনস্ট শ্রীলঙ্কা এবং এগেনস্ট আফগানিস্তান, সেই ম্যাচগুলো নিয়েও। সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য এখন আমাদের স্টুডিওতে আমার সঙ্গে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমার সহকর্মী জিসান আহমেদ। জিসান ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমন প্রস্তুতি দেখছেন বাংলাদেশের?
আমরা বাংলাদেশের প্রস্তুতি দেখলাম যে আবুধাবিতে শেষ মুহূর্তে যে প্রস্তুতি, এর আগে আমরা দেখেছি যে সিলেটে আসলে ক্যাম্পেইন করেছিল ক্রিকেটাররা, তো সেখানে নাথান কেলির নেতৃত্বে আসলে ফিটনেস ট্রেনিং বলি কিংবা ফিজিক্যালি যতটুকু আসলে শরীর চর্চার দরকার থাকে ক্রিকেটারদের, সেই সময়টা তারা বেশ পরিশ্রম করেছে এবং মানে প্রচন্ড গরমের মধ্যে কিন্তু আসলে তারা প্রস্তুতিটা সেরেছেন। এবং আমরা জানি যে দুবাই আবুধাবিতেও ওই একই ধরনের গরম থাকে, সেই গরমের সাথে মানিয়ে নিয়ে তারা প্র্যাকটিস করছে। আমরা দেখলাম যে ক্রিকেটাররা সবাই আসলে সিরিয়াস, ব্যাটসম্যান বোলার, আমরা দেখতে পাচ্ছি যে সবাই আসলে কতটা সিরিয়াস, সবাই প্রত্যেকে নিজে যার মতো কাজ করছেন। এবং মোটামুটি দেখেন আপনি স্পিনার, পেসার, ফাস্ট বোলার যারা আছেন সবাই কিন্তু আসলে একই সাথে নিজেদের প্রস্তুতি সারছেন, অ্যাজ ওয়েল এজ ব্যাটসম্যানরা। আমাদের যে ব্যাটসম্যানরা আছে তাদের উপর আমাদের টিম অনেক বেশি ডিপেন্ডেন্ট, তারা মোটামুটি ভালো প্রস্তুতি সারছেন। সেটা আমরা দেখলাম যে আবুধাবিতে তাদের প্র্যাকটিস সেশনটা কিরকম হয়েছে। সব মিলে হংকংয়ের জন্য আমরা বাংলাদেশ হিসেবে ধরতেই পারি যে শক্তিশালী দল, তবে ভুলে গেলে চলবে না যে দেশের মাটিতে কিন্তু আমরা হংকংয়ের বিপক্ষে একবার হেরেছিলাম, তো একেবারেই হালকা করে নেওয়ার সুযোগ নেই। তবে হ্যাঁ, বাংলাদেশ তো মানে উইন করবে এটাই সাধারণ দর্শকরা এক্সপেক্ট করবে, সেই হিসেবে প্রস্তুতি বেশ ভালো চলছে। বাট বাংলাদেশ তো যদি দ্বিতীয় রাউন্ড যেতে চায় সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু হংকংকে তো প্রথমেই হারাতে হবে, এছাড়া আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে যে কোনো একজনকে তো হারাতে হবে। অ্যাটলিস্ট দুইটা জয় হলে মোটামুটি নিশ্চিত যে তারা পরের রাউন্ডে যাবে, এবং তিনটা হলে তো কোনো কথাই নেই। তো এই এই মানে শুরুর সূচনা খুবই গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশ এই প্রস্তুতি এবং হ্যাঁ এবং এই প্রস্তুতি এবং আপনি যদি দেখেন যে ক্রিকেটারদের প্র্যাকটিস সেশন যদি শুধুমাত্র হংকংয়ের জন্য ধরেন তাহলে বাংলাদেশের প্রস্তুতি অবশ্যই ভালো, কিন্তু তারা যদি এই প্রস্তুতি এবং হংকং ম্যাচের কনফিডেন্স রেজাল্ট নিয়ে যদি তারা আফগানিস্তান শ্রীলঙ্কাকে ফেস করে সেক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা আরেকটু বাড়বে। আমরা দেখলাম যে প্রত্যেকেই আসলে প্রত্যেকেই আসলে প্র্যাকটিস করছে, তো মোটামুটি ধরা যায় যে শুধুমাত্র হংকং হলে একটা বিষয়, বাট বাংলাদেশ নিশ্চয়ই হংকং ম্যাচের রেজাল্ট, হংকং ম্যাচের ইম্প্যাক্টটা নিশ্চয়ই শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচে কাজে লাগানোর চেষ্টা করবে।
আমরা দেখছিলাম সাইফ হাসান প্র্যাকটিস করছেন, নেটে ঘাম ঝরাচ্ছেন এবং যে গত নেদারল্যান্ড সিরিজ আমরা দেখেছি সাইফ হাসান খুব ভালো একটা পারফরমেন্স করেছেন এবং এক কথায় বলা যায় অলরাউন্ডিং যে পারফরমেন্সটা সেটা আমরা সাইফের কাছ থেকে পেয়েছি। সো আমরা কি আসলে বলতে পারি কিনা যে আমরা আরেকজন ব্যাটিং অলরাউন্ডার পেতে যাচ্ছি, যে রোলটা আগে মাহমুদুল্লাহ রিয়াদ প্লে করতেন অ্যাজ আ ব্যাটিং অলরাউন্ডার, সেটা আমরা সাইফ হাসানের কাছ থেকে পাবো।
হ্যাঁ, দেখেন, যদি সাইফ হাসান সুযোগ পান তাহলে তিনি অবশ্যই ওই রোলটা প্লে করবেন। কারণ আমরা যখন নির্বাচকরা তাকে যখন স্কোয়াডে সংযুক্ত করে তখন তারা বলেছিল যে নাইমের ব্যাটিংয়ের পাশাপাশি তার কয়েক ওভার বোলিংটাও টিমের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, যেটা আমরা ডাচ সিরিজে দেখলাম। তো অবশ্যই অলরাউন্ডার পার্সপেক্টিভ থেকে সে অনেক বেশি উপকার হবে। কিন্তু বাংলাদেশের কিন্তু একটা সিস্টেম আমরা জানি যে যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচেই একাদশটা থাকে কিন্তু খুব প্রেডিক্টেড, মানে এর আগে যেই পারফর্ম করুক না কেন ঘুরে ফিরে একটা একটা মুখস্থ একাদশ থাকে। তাই আমার কাছে মনে হচ্ছে প্রথম একাদশে আসলে সাইফ হাসান থাকছে না। সাইফ হাসান এজন্য থাকছে না যে তার পারফরমেন্স নেই, নিশ্চয়ই তিনি দুর্দান্ত ফর্মেই বলা যায়, একটা দুটা ম্যাচ হলেও সেটাকে ফর্মে না বলা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু বাংলাদেশ সবসময় কিন্তু সেই পুরনো টেকটিক্সে চলে। আপনি ঘুরে ফিরে দেখবেন যে একাদশ সাজাতে বাংলাদেশের হিমশিম হতে পারে এবং সেক্ষেত্রে সাইফ হাসান দল পাবে না, মানে প্রথম ম্যাচে তিনি একাদশে থাকবেন না। এটা বাংলাদেশ সিস্টেম কারণে। এখন আপনি তাওহিদ হৃদয়কে বসিয়ে তো আর আপনি সাইফ হাসানকে খেলাবেন না, তো সাইফের জন্য আবার একটা ব্যাটসম্যানকে আপনি সুযোগ দিবেন না, কারণ হৃদয় পরীক্ষিত, একটু অফ ফর্মে থাকতে পারে, বাট স্টিল হৃদয় বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান এখন যদি আমরা কারেন্ট সিচুয়েশন ধরি। সেক্ষেত্রে সাইফ হাসানের একাদশে সাধারণ দর্শকরা চাইলেও বা লজিক্যালি সে ডিজার্ভ করলেও সে হয়তো বা জায়গাটা পাবে না।
আমরা দেখছিলাম নাসুম আহমেদ প্র্যাকটিস করছেন এবং খুব ফুরফুরে মেজাজে হাসি মনে প্র্যাকটিস করছেন, যেহেতু এশিয়া কাপের আমেজ। রিসেন্টলি যে একটা ঘটনা ঘটে গিয়েছে নাসুম আহমেদের ব্যাপারে এবং দর্শকরাও সেটা জানেন, সো আসলে এই জিনিসটা কি নাসুম আহমেদের উপর কোনো প্রভাব ফেলতে পারে কি না আপকামিং ম্যাচগুলোতে?
দেখেন, ক্রিকেটে কিন্তু ক্রিকেট বেশি বেশিরভাগই বলতে হয় মেন্টাল গেম। আপনার মেন্টাল স্ট্রেংথটা কোন জায়গায় সেটার উপর ডিপেন্ড করে আপনার পারফরমেন্সে। বাট কিছু কিছু প্লেয়ার থাকে যারা আসলে বাহিরে কি হচ্ছে সেটা আসলে মাঠে আনতে দেয় না, এটা খুবই রেয়ার। আপনি বিরাট কোহলির কথা বলতে পারেন, আপনি সাকিব আল হাসানের কথা বলতে পারেন, যারা মাঠের বাইরে নানা সমালোচনা নানা ইস্যু নিয়ে আসলে তারা খুব ভালো পারফরমেন্স করে। আমরা একবার সাউথ আফ্রিকা সিরিজের প্রেস মানে ম্যাচ শেষে তামিম ইকবাল বলেছিলেন যে সাকিবের মা শাশুড়ি অসুস্থ ছিলেন, তার ওয়াইফ অসুস্থ ছিলেন, সেই সময় তিনি South Africa man of the match হয়েছিলেন। তো মানুষ মানুষের ব্যক্তিগত লাইফ অবশ্যই ক্রিকেট একটু হলেও পরে, ক্রিকেট না স্পোর্টসে মধ্যে পড়ার সম্ভাবনা থাকে, তবে মেন্টালিটি অনেক স্ট্রং থাকলে খুব একটা প্রভাব পড়ে না। এবং একটা জিনিস আসতে চাই বাংলাদেশের, যেটা আমি একটু আগে বললাম যে তথাকথিত আমরা কিছু মুখস্থ একাদশ নিয়ে নামি, সেই মুখস্থ একাদশকে যদি আপনি ধরেন নাসুম আহমেদ প্রথম ম্যাচে জায়গা পাবেন, আপনি দেখবেন বাংলাদেশের সিস্টেম এরকম থাকে, আপনি আপনি শেখ মেহেদী রিশাদের পরিবর্তে নাসুমকে নামাবেন, এই সাহস করাটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য।
অবশ্যই অবশ্যই।
দেখবেন যে ঠিক এজন্য নাসুম দলে প্রথম ম্যাচে মানে হংকংয়ের বিপক্ষে ফার্স্ট একাদশে থাকবেন না। তবে এটা ঠিক ওনারা অনেক এক্সপিরিয়েন্স, অনেক বছর খেলেছেন, যদি ফোকাস থাকেন তাহলে বাহিরে যে ম্যাটার সেগুলো আসলে খুব বেশি প্রভাব পড়বে না।
একটু কথা বলবো বাংলাদেশের যে পরীক্ষিত দুইজন ওপেনার রয়েছেন তাদেরকে নিয়ে। বুঝতে পারছেন কার কথা বলছি, তানজিদ তামিম এবং পারভেজ ইমন। এই দুজনের ডুয়োটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা জুটি। যখন একজন খারাপ খেলে তখন কিন্তু আরেকজন ভালো খেলেন, এটা আমরা সবাই দেখেছি। সো এই এবারের এশিয়া কাপে পারভেজ ইমনের পারফর্মটা আসলে কতটুকু বেটার হবে বলে আপনার মনে হচ্ছে?
আসলে পারফরমেন্স কতটুকু বেটার হবে সেটা আসলে মাঠে বোঝা যাবে। তবে একটা জিনিস কিন্তু আপনি বলতে পারেন খুব পজিটিভ, বাংলাদেশ যে কোনো টুর্নামেন্টে গেলে আমরা কিন্তু জানতাম না যে ওপেন ওপেনিং যে স্লটটা, সেই স্লটে কে নামবে। এবারই প্রথম পুরো বাংলাদেশও জানে যে ওপেনিং স্লটে কারা নামছে, টিম ম্যানেজমেন্টও জানে, খুব খুব ক্লিয়ার। আপনি দেখেন তো ইন্টারন্যাশনাল যে টুর্নামেন্টগুলো থাকে সেই টুর্নামেন্টে কিন্তু আমরা সবসময় ওপেনিংয়ে কে নামবে এটা নিয়ে খুব খুবই আগ্রহে থাকতাম যে সৌম্য খেলবে না নাইম খেলবে না অমুক খেলবে। কিন্তু এবার কিন্তু খুবই একদম পরিষ্কার পরিচ্ছন্ন যে না, তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন ওপেন করবে। এটা বাংলাদেশের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এবং তারা যেহেতু টাচে আছেন, খুব দ্রুত রান করছেন, এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ডুর উপর বাংলাদেশের এশিয়া কাপ মিশন অনেকটা নির্ভর করছে।
হ্যাঁ, এবার একটু আসি আমি জাকের আলী অনিকের কথা। স্কোয়াড অবশ্যই রয়েছেন নুরুল হাসান সোহান, তিনি কিন্তু অধিনায়ক ছিলেন বাংলাদেশ এ দলের এবং ভালো পারফর্ম করেছেন তিনি সেখানেও। কোনোভাবে কি জাকের আলী অনিকের জায়গায় যদি নুরুল হাসান সোহান ঢুকে যায় একাদশে, তাহলে কি আপনি বা আমি বা সাধারণ যে দর্শকরা রয়েছেন তারা কি একটু হলেও অবাক হবেন নাকি he deserve?
অবশ্যই অবশ্যই অবাক হবে। আমাদের দেশে একটা সিস্টেম আছে যে দেখতে যারে নাহি পারি তারই চলন বাঁকা। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যদি আপনি একটা একটা তফাৎ বের করেন যে নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক, আপনি দেখবেন যে সোহানের হেটার্সের অভাব নেই, সোশ্যাল মিডিয়ার কথা বলছি, বাট জাকির আলীর কিন্তু খুব নেই, তাকে মানুষ পছন্দ করছে। তাছাড়া জাকের আলী অনিক কিন্তু টাচে আছেন, সে কিন্তু শেষ দশ পনেরো বলে খেলেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ সালাউদ্দিনও বলেছিলেন যে সে জানে তাকে পনেরো বিশ বল খেলতে হবে এবং ওই পনেরো বিশ বলে তার কি করতে হবে তার ওটা বেশ ক্লিয়ার। যেহেতু টাচে আছেন এবং অনেকদিন ধরেই বাংলাদেশের রেগুলার একাদশে খেলছেন, যেটা আমি একটু আগে বললাম যে বাংলাদেশে একটা মুখস্থ সিস্টেম আছে যে যে বেশি খেলে, যে যে জায়গায় খেলে তাকে ওইভাবেই রাখা, খুব বেশি পরিবর্তন না করা। তাই সাধারণ দর্শক বা টিম ম্যানেজমেন্ট চাইলেও সোহানকে হয়তো বা প্রথম ম্যাচে দেখা প্রায় অসম্ভব। জাকের আলী অনিক fix position।
Okay, let's move in the next. বাংলাদেশের নেক্সট ম্যাচ মানে ফার্স্ট ম্যাচ যেটা হংকংয়ের এগেনস্টে, এবং আপনি জানেন যে হংকংয়ের এগেনস্টে বাংলাদেশের পরিসংখ্যানটা কিন্তু অনেক দুর্বল, কারণ দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপের যেটা ফার্স্ট প্রিলিমিনারি স্টেজ ছিল সেখানে কিন্তু হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ হেরেছিল এবং সেটাই একটা দেখা ছিল। এবার হচ্ছে তাদের সেকেন্ড দেখা। তো আসলে ওই এক্সপেরিয়েন্সটা নিয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, কালকে রেজাল্ট আসলে কি আশা করছেন?
না, একেবারেই একদম সোজাসাপটা উত্তর, অবশ্যই জয় এবং বড় মাপের একটা জয় আশা করছি। এখন আপনি বলতে পারেন যে প্রথম দেখায় আপনি দুই হাজার চোদ্দোর যে টিম ছিল সেই টিমের সাথে বর্তমান টিমের কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনার দুই হাজার চোদ্দ সালে এত চমৎকার পেস বোলিং লাইন আপ ছিল না, আপনার দুই হাজার চোদ্দ সালে রিশাদ হোসেনের মতো স্পিনার ছিল না, আপনার দুই হাজার চোদ্দ সালে জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহানের মতো ফিনিশাররা ছিল না, দুই হাজার চোদ্দ সালে আপনার তানজিদ তামিম কিংবা পারভেজ হোসেন ইমন ছিল না।
অবশ্যই
তাই ওই একাদশ বা ওই স্কোয়াড আর বর্তমান স্কোয়াডের মধ্যে আকাশ পাতাল তফাৎ, মানে খুব বড় জয় আসলে বাংলাদেশ প্রত্যাশা করবে এবং এটাই হবে ইনশাল্লাহ।
এবার একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা যদি আপনার কাছ থেকে একটু জেনে নিতাম যে পসিবলি ইলেভেন কারা কারা থাকছেন বা থাকবেন একাদশে, যদি একটু সম্ভাব্য একাদশটা একটু জানিয়ে দিতেন।
সম্ভব একাদশ হচ্ছে আমরা আসলে যেভাবে চাই সেভাবে হয় না, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের যে মুখস্থ একটা সিস্টেম, সেই সিস্টেম যদি ধরি তাহলে ওপেনিং পেয়ার আমরা দেখবো তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। আমরা নাম্বার তিনে দেখবো ক্যাপ্টেন লিটন দাসকে, নাম্বার চারে তাওহিদ হৃদয়, সাইফ হাসানকে আসলে ওইভাবে সুযোগ দেওয়া হবে না প্রথম ম্যাচ দেখে। ফিনিশার রোলের জন্য জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং আমরা রিশাদ হোসেন এবং শেখ মেহেদী দুজনকে দেখতে পারবো, এবং তিনজন ফাস্ট বোলার তানজিম সাকিব, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। তো এই এগারো জন নিয়ে আসলে প্রথম ম্যাচের একাদশে সবচেয়ে বেশি সম্ভাবনা থাকা।
ওয়েল দর্শক, এই ছিল আজকের বাইশ পর্ব, বাইশ গজের আমাদের পর্ব এবং সকলকে বাংলাদেশ হংকং ম্যাচ এবং আজকের যে ম্যাচটা হবে ভারত এবং ইউএই, সেই ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মিজানুর আশিক বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ধন্যবাদ সবাইকে।
অনেয়ারে থাকেন, অনেয়ারে আছেন, অনেয়ারে আছেন।